ভাই, বাংলাদেশের গ্যাজেট অ্যাক্সেসরিজের মার্কেটে তো কঠিন যুদ্ধ শুরু হয়ে গেল। মানে একটার পর একটা ব্র্যান্ড আসতেছে, দারুণ দারুণ ব্র্যান্ড, সেই লেভেলের প্রতিযোগিতা শুরু হচ্ছে। এর মধ্যে আরেকটা ব্র্যান্ড আমাদের হাতে চলে এসেছে, আর সেই ব্র্যান্ডটার নাম হচ্ছে রিরো। রিরোর নাম কিন্তু এর আগে টুকটাক একটু আধটু আমরা শুনেছি, কিন্তু চুপি চুপি তারা এত এত সুন্দর সুন্দর প্রোডাক্ট বানিয়ে ফেলেছে যেগুলো দেখে আমরা রীতিমতো সারপ্রাইজ হয়ে গিয়েছি। এবং আমাদের স্টুডিওতে রিরোর প্রোডাক্ট কিন্তু এসে হাজির, এবং আপনাদেরকে আজকে জানাবো কেমন লাগলো আমাদের এই রিরোর প্রোডাক্টগুলো। সো রিরো হচ্ছে বেসিক্যালি একটা গ্লোবাল ব্র্যান্ড যারা আমাদের দেশে যাত্রা শুরু করেছে অফিসিয়ালি, এবং তারা একই সঙ্গে একগুচ্ছ গ্যাজেট এবং অ্যাক্সেসরিজ লঞ্চ করেছে। তার প্রায় সবগুলোই আমাদের স্টুডিওতে এবং আমাদের ব্যবহার করার সুযোগ হয়েছে। চলুন একে একে জেনে নেই রিরোর কি কি প্রোডাক্ট লঞ্চ হয়েছে। প্রথমে আলাপ করব এই ট্যাবটা নিয়ে। আমাদের দেশে ট্যাবের কিন্তু মার্কেটটা বেশ বড়, আপনারা অনেকেই সেটা জানেন। মাল্টিমিডিয়া কনজামশনের জন্য বা পড়ালেখার কাজে কিন্তু ট্যাবের কোনো বিকল্প নেই। অনেকে আবার বই পড়ার জন্য ট্যাব ব্যাগের মধ্যে রাখেন। সো অফিসিয়ালি ট্যাবের জগতে প্রবেশ করলো আরও একটা মডেল, আর এটা হচ্ছে riro pad. এই প্যাডের ডিসপ্লে সাইজ হচ্ছে দশ দশমিক পঁচানব্বই ইঞ্চি। আইপিএস প্যানেল তারা এখানে ব্যবহার করেছে এবং সেটা আবার ফুল এইচডি। থিকনেস খুব বেশি নয়, মাত্র সাড়ে সাত মিলিমিটার। আর ওজন আমরা পেয়েছি পাঁচশো দশ গ্রামের আশেপাশে। এই ট্যাবটা কিন্তু দেখতে খুবই কম্প্যাক্ট এবং মিনিমালিস্টিক। ভাই, সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এই ট্যাবের ফ্রেম এবং বডি পুরোটাই মেটালের, যেটা আজকাল এই বাজেটের ট্যাবে খুব একটা দেখা যায় না। তবে আরও সারপ্রাইজিং ব্যাপার হচ্ছে এই ট্যাবে ওয়াইফাই কানেক্টিভিটি তো অবশ্যই রয়েছে, সেই সঙ্গে রয়েছে সিম কার্ড সাপোর্ট। ছয় জিবি র্যামের সঙ্গে এই ট্যাবে রয়েছে একশো আঠাশ G B internal storage. Better multimedia এক্সপেরিয়েন্সের জন্য এই ট্যাবে কিন্তু রয়েছে চারটা স্পিকার গ্রিল। আর ক্যামেরা সেটআপ হিসেবে রয়েছে পেছনে তেরো মেগাপিক্সেলের একটা সেন্সর, সামনে পাঁচ megapixel. O by the way, এই ট্যাবে কিন্তু আট হাজার এমএএইচ এর ব্যাটারি রয়েছে, সেই সঙ্গে রয়েছে আঠারো watt fast charging support. Official warranty সহ এই ট্যাবটা বাংলাদেশের মার্কেটে পাওয়া যাবে বিশ হাজার টাকায়। সো যারা কম্প্যাক্ট এবং স্লিম একটা ট্যাব খুঁজছেন তাদের জন্য riro pad হতে পারে দারুণ একটা অপশন। ও বাই the way, আটই নভেম্বর থেকে শুরু হয়ে বিশে নভেম্বরের মধ্যে যদি এই ট্যাবটা আপনারা কেউ কেনেন তাহলে কিন্তু আপনারা উপহার হিসেবে পেয়ে যাবেন রিরো ব্র্যান্ডের এই তিরিশ ওয়াটের একটা চার্জার। আর বক্সের মধ্যে কমপ্লিমেন্টারি একটা স্ট্যান্ডও পেয়ে যাবেন, যেটা আপনার ট্যাবকে রক্ষা করবে এবং টেবিলে স্ট্যান্ড করতেও অনেক হেল্প করবে। বাই the way, ট্যাবের এই প্রোটেক্টিভ কভার এবং স্ট্যান্ডটা কিন্তু জোস, কোয়ালিটিও অনেক ভালো লেগেছে আমাদের কাছে। এইটা ফ্ল্যাট সারফেসে আপনার ট্যাবটাকে রেখে মাল্টিমিডিয়া কনজামশন করার জন্য কিন্তু দারুণ একটা অপশন হতে পারে। অলরাইট, ট্যাব নিয়ে আলাপ করা শেষ। রিরো কিন্তু ট্যাবের পাশাপাশি আরও অনেক গ্যাজেট অ্যাক্সেসরিজ লঞ্চ করেছে একই সঙ্গে, তার মধ্যে অনেক অনেক স্মার্ট ওয়াচও রয়েছে। আমাদের কাছে মোট সাতটা মডেলের স্মার্ট ওয়াচ পাঠিয়েছে রিরো। এর মধ্যে রয়েছে Riro watch W one, W one S E, W two, W two S E, watch W three, W six এবং ওয়াচ ডব্লিউ সেভেন। এটা যেহেতু কোনো রিভিউ ভিডিও না, সো এত এত ওয়াচ নিয়ে ডিটেইলে আলাপ আপনাদের সঙ্গে করব না।
প্রত্যেকটা ওয়াচই আমরা দেখেছি এবং কোয়ালিটি কিন্তু আমাদের কাছে অনেক ভালো লেগেছে। বিশেষ করে তারা যে বেল্ট ব্যবহার করেছে ওয়াচগুলোতে, বেল্টগুলো খুবই সফট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি আমাদের কাছে মনে হয়েছে। যদিও এই ওয়াচগুলোর দাম সম্পর্কে এখনও বিস্তারিত কিছু Riro আমাদেরকে জানায় নাই। আমাদের ইচ্ছা আছে সামনে কোনো একটা ভিডিওতে বিস্তারিত দাম সহ রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ওয়াচগুলোর মধ্যে বিভিন্ন ক্রেতাদের চাহিদার কথা মাথায় রেখে রাউন্ড শেপ, স্কোয়ার শেপ এবং বিভিন্ন ডিজাইনের ওয়াচ তারা লঞ্চ করেছে। আশা করছি স্মার্ট ওয়াচ যারা পছন্দ করেন তাদের মন জয় করতে পারবে Riro. গ্যাজেট accessories লঞ্চ হবে, TWS থাকবে না সেটা তো হতে পারে না। দুইটা TWS আমাদের কাছে পাঠিয়েছে Riro, একটা হচ্ছে এল জিরো সিক্স আর একটা এল এইটিন। এল এইটিন মডেলটা ওপেন ইয়ারের, সো যারা এয়ার টিপস কানের মধ্যে প্রবেশ করাতে চান না, বাইরের আওয়াজও শুনতে চান, at the same time music enjoy করতে চান, এম এইটিন মডেলটা তাদের বেশ পছন্দ হতে পারে। বাট যারা আমার মতো কানের এয়ার ক্যানালের মধ্যে TWS প্রবেশ করিয়ে তারপরে গান শুনতে চান, তাদের জন্য হচ্ছে এল জিরো সিক্স। ওয়েল, এই প্রোডাক্টগুলোর গুণগত মান, ওয়ার্কম্যানশিপ, হ্যান্ড ফিল, তারপরে কানের সঙ্গে যে ফিটিংয়ের ব্যাপারটা যথেষ্ট ভালো লেগেছে ইনিশিয়ালি আমাদের কাছে। বাট সাউন্ড কোয়ালিটি সহ ব্যাটারি ব্যাকআপ, কল কোয়ালিটি ইত্যাদি ইত্যাদি সব কিছুর জন্য তো আমাদের অনেক সময় লাগবে। আশা করছি পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। সো এই ছিল Riro ব্র্যান্ড ইন্ট্রোডাকশন ভিডিও। মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি Riro আমাদের দেশে কি কি প্রোডাক্ট লঞ্চ করেছে। আশা করছি গ্যাজেট এবং অ্যাক্সেসরিজ যারা পছন্দ করেন তাদের অনেক কাজে আসবে, কারণ এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পাওয়া যাবে বাংলাদেশে অফিসিয়ালি ওয়ারেন্টি সহ। আশা করছি খুব দ্রুতই আপনারা এই ব্র্যান্ডগুলো সম্পর্কে এবং তাদের প্রোডাক্ট সম্পর্কে আরও আরও তথ্য জানতে পারবেন। বাই the way, এই প্রোডাক্টগুলোর মধ্যে আপনাদের পছন্দের প্রোডাক্ট কোনটা একটু কমেন্টে জানিয়ে দিন আমাদেরকে, এবং রিরোর কাছ থেকে আপনাদের প্রত্যাশা কী, দাম কেমন হওয়া উচিত, ওয়ারেন্টি পলিসি কেমন হওয়া উচিত, যেহেতু নতুন ব্র্যান্ড আপনারা কমেন্টে একটু পরামর্শ দেন। অবশ্যই Riro সেগুলো পড়বে এবং আমাদের চাহিদা পূরণ করবে। আপাতত এখানেই আমরা বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Tech to the point.